15 না ভাই, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা Wholesale price.
তাইলে এটা মাত্র 12,000 টাকা দিচ্ছেন, Wholesale price.
লাখো লাখো থ্রিপিস ভাই, থ্রি পিসের শুরু আছে শেষ না ভাই।
এখানে কি কই নিয়ে আসছেন আপনি? তাই তাই তো দেখতেছি আমরা কিন্তু খুব জোরে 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 হাঁটতেছি।
এই দেখেন, এই দেখেন, আমি
থ্রি পিসের ছাদ থেকে মাটি পর্যন্ত।
ওভার লকিং কাজ চলছে, পাশাপাশি ওই সাইডে কাজ চলছে, ওই সাইডে আয়রনের কাজ চলছে।
হ্যাঁ,
দেখেন পাকিস্তান লোনের থ্রিপিস ভাই, দেখেন।
আচ্ছা, আমরা এখন আর শোরুম বলবো না, আমরা থ্রি পিসের আড়ত বলবো।
জি, থ্রিপিস আরো বলবো।
আর ভাই কিন্তু বলছে 1800 টাকায়।
থ্রিপিস কেন ভাই, একটা গোডাউন তো ছোট্ট দেখা যায়, বড় জোর কত 2500, 3000, 5000 পিস মাল স্টক করতে পারবে।
হুম হুম
আমাদের এখানে এক একটা অংশে দেখা যাচ্ছে আপনার 5 থেকে 7 লাখ পিস মাল স্টক হয়। পুরো বাংলাদেশ যে কোনো শোরুমটা যাচাই করুক, সে যাচাই করার পর যদি কোথাও আমার চেয়ে 10 টাকা 20 টাকা কমে পাইলে মাল ফ্রি দিয়ে দেবো।
হুম হুম
খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই আনকমন কালেকশন।
খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ,
দেখেন, এই দেখছেন, এটা বলা যায় সেমি স্টিচ করা ভাই, ঠিক আছে।
বাহ বাহ বাহ, খুবই সুন্দর। এবং কিন্তু এটা
এই দেখেন ভাই, এটা হচ্ছে জমজম সুইচ ভাই, ঠিক আছে। জমজম জি, শাড়ি রয়েছে, থ্রি পিস রয়েছে, সব রয়েছে ভাই।
আছে, কাস্টমারও আছে।
আমাদের কাছে যদি কেউ বিয়ের আইটেম কেনাকাটা করতে চায়, 40,000 টাকা শপিং করবে, তাকে আমি 20,000 টাকা শপিং দিব।
আচ্ছা,
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে 2024 কে ঘিরে ইসলামপুর হোলসেল বাজার আপনাদের সামনে নিয়ে আসছে বিভিন্ন ধরনের নতুন নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, মঈন ভাই, আপনার ভিডিও আমাদের চ্যানেলে আছে, অভিযোগ একটাই, দোকান চেনে না, দোকান চিনতে পারে না।
ভাই দোকান কেন চিনবে না ভাই, খুব সহজে চিনতে পারবে ভাই, ঢাকার বিখ্যাত মার্কেট ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা লিফটের কথা বলেন, লিফট থেকে ঢুকে চেনে না।
এই যে ভাই, এই যে লিফটটা যদি কেউ নিচে থেকে যদি কোনো সময়, হ্যাঁ ভাই, এটা আমি আপনাকে বলি খুব সহজ উপায়।
হ্যাঁ হ্যাঁ, লিফটটা কোথায় আসলে, কোন মার্কেট এটা? হ্যাঁ,
ধরেন ঢাকা যে কোনো রিক্সা গাড়ি দিয়ে আসলেন, আপনারা ইসলামপুর চলে আসলেন, ইসলামপুর আসার পর যে কোনো কাউকে বলবেন ভাই লায়ন টাওয়ার কোনটা, লায়ন টাওয়ার কোনটা, ঠিক লায়ন টাওয়ার সামনে চলে এসে ওখানে কাউকে জিজ্ঞেস করবেন ভাই যে লিফট কোন সাইডে রয়েছে।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম
লিফট যদি কেউ বলতে না পারে, ওখান থেকে ঠিক ডাইনে চলে হাতের ডান সাইডে দেখবেন একটা গলি রয়েছে, হ্যাঁ ওই গলিটা থেকে ঢুকে আপনি লিফটের সামনে চলে আসবেন।
হুম, আমরা একটু দেখি না, কই কই একটু আমরা নিয়ে চলেন। হ্যাঁ, আচ্ছা,
লিফটে উঠে আসবেন, ওঠার পর ঠিক এখান থেকে বের হবেন। দেখেন এখান থেকে বের হয়ে দেখবেন আশেপাশে দুইটা অনলাইন শোরুম রয়েছে ভাই, দুইটা অনলাইন শোরুম, ঠিক আছে।
হ্যাঁ, এই যে লিফট, এই লিফট হচ্ছে এটা। আচ্ছা, দুইটা আছে এখানে। হ্যাঁ
ঠিক অনলাইন শোরুমের পাশে দেখেন আমাদের আকার চিহ্ন প্রত্যেকটা দেওয়া আছে, দেখেন ক্রস চিহ্ন দেওয়া আছে কোন দিকে আমাদের শোরুমটা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ইসলাম, আচ্ছা, ইসলামপুর হোলসেল বাজার।
ইসলামপুর হোলসেল বাজার, ঠিক আছে। এই যে ইসলামপুর হোলসেল বাজার, দেখেন আসেন, এইভাবে চলে আসতে আসতে কিছুক্ষণ আসার পর ঠিক পাশে আরো একটি অনলাইন শোরুম রয়েছে, ঠিক তার পাশেই রয়েছে ইসলামপুর হোলসেল বাজার।
ওকে, হুম হুম, হ্যাঁ, ওকে,
এমনকি আরো সহজ উপায় বলা যায়, এই দেখেন আমাদের আরেকটি পিছনে এই সাইডটা গলি রয়েছে, এই সাইড হচ্ছে লায়নটার প্রথম সিঁড়িটা, এই সিঁড়ি থেকে সামনে পড়ছে আমাদের এই হোলসেল বাজারটা।
হুম হুম হুম, ওকে ওকে
পাশাপাশি তার পাশাপাশি রয়েছে জান্নাত সেলাই, জান্নাত সেলাইয়ের পাশে হোলসেল বাজার।
ওকে।
খুব সহজ উপায় ভাই, যে কোনো মাধ্যমে আপনি চলে আসতে পারবেন।
আচ্ছা, আমরা কিন্তু মঈন ভাই, আজকে কিন্তু আমরা প্রথমে আপনার দোকানে যাব না, শোরুমে যাব না, আপনাদের বিশাল গোডাউন আছে।
জি জি, আমাদের বিশাল গোডাউন রয়েছে ভাই, আমাদের নিজস্ব সুইং কারখানা রয়েছে।
হ্যাঁ,
সুইং কারখানা জাস্ট আমি একটা ঝলক দিব কাস্টমারদেরকে, কাস্টমার সুইং কারখানা না দেখলে বুঝতে পারবে না সুইং কারখানা কি কি রয়েছে, এই জন্য জাস্ট ঝলকটা দিয়ে দেবো।
ওকে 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 ওকে, চলেন তাহলে, হ্যাঁ যাই আমরা প্রথমে সুইং কারখানাতে যাচ্ছি, পাশেই।
আসেন। জি, আমাদের এটা জান্নাত সেলাই সুইং কারখানা, নিজস্ব কারখানা ভাই, দেখেন, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ দেখি আমরা এখানে সব কাজ চলতেছে না, যেহেতু সামনে ঈদ এখন অনেক রাশ।
এই যে চলে আসেন। জি ভাই, এ দেখেন এখানে সুইং এ কাজ চলছে, এখানে ওভারলকিং কাজ চলছে, পাশাপাশি ওই সাইডে কাজ চলছে, ওই সাইডে আয়রনের কাজ চলছে।
হ্যাঁ
দেখেন A to Z দেখেন, এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এখানে থান থান আকারে আসছে, আসার পর এখানে চলে আসছে, কাটিং হচ্ছে।
হুম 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 ওকে
দেখেন এই ভাই কাটিং করতেছে, এই থানটাকে কাটিং করার পর এটা আবার সেলাই যাবে।
ওকে, এখানে কাটিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
দেখেন এই সাইডটা হচ্ছে সেলাই অংশটা, চলে আসেন এদিকে, ভিতরে চলে আসেন বড় ভাই।
আচ্ছা হ্যাঁ
এই দেখেন এখানে আমাদের সব প্রত্যেকটা ছেলে প্রায় 50-60টা মেশিন এখানে রয়েছে, যারা যেখানে সব ছেলেরা সেলাই করতেছে।
আচ্ছা আচ্ছা
সেলাই করার পর দেখেন এখানে চলে আসছে, এই সেলাইটাকে আপনার হচ্ছে চেকিং করার জন্য।
হুম
এই চেকিং অংশটা এই সাইডে কিছু কিছু ছেলে ছিল যারা এখন লাঞ্চে গেছে, ওরা এই জায়গাটা পুরো আপনার ধরেন প্রত্যেকটা আইটেম চেকিং করা হয়, চেকিং, হ্যাঁ কিউসি করে, কিউসি করার পর তারপর কমপ্লিট করে আয়রন হয়, আয়রন হয়ে আমাদের কাছে চলে আসে শোরুমে, ঠিক আছে।
ওকে, আচ্ছা কিউসি করে এখানে। হ্যাঁ হ্যাঁ কিউসি করে আর কি। হুম ওকে,
শোরুমে যাওয়ার আগে সেটা চলে যায় গোডাউনে। গোডাউনে কেন যায়?
হ্যাঁ সে গোডাউনে আমরা একটু এক ঝলক দেখবো, এরপর কিন্তু আমরা আইটেম গুলো দেখবো না কি কি পাওয়া যায়।
জিনিসটা প্যাকেটিং হইতে ভাই, সে প্যাকেটিং গোডাউনটা আমরা আপনার এক ঝলক দেখাবো, চলেন। জি জি
আমরা দুই একটা আইটেম দেখবো আজকে, কিন্তু বেশি আইটেম দেখবো না।
জি জি,
আমরা এবার সরাসরি গোডাউনে চলে যাই। চলেন আমরা গোডাউনে যাই।
চলেন সরাসরি আপনাকে গোডাউনে নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ ওকে চলেন। হ্যাঁ আপনার গোডাউন হচ্ছে জাস্ট এইখান থেকে এক ফ্লোর।
জি, এখান থেকে ঠিক কাছেই আপনার দেখেন লিফটের 11-তে ভাই, লিফটের 10-এ, লিফটের 10-এ, আর বাংলায় বলা যায় 11তম তলা, আর আমাদের শোরুমটা হচ্ছে অষ্টম তলা, অষ্টম তলায় ভাই।
হ্যাঁ লিফটের 11, লিফটের 10। আচ্ছা আচ্ছা ওকে
আর একটা ভিডিও প্রত্যেকটা কাস্টমারকে বলবো A to Z পুরোটা দেখবেন, পুরোটা দেখলে আপনার প্রত্যেকটা জিনিসের আইডিয়া হবে।
ওকে,
আমার কাছে আসবেন, ব্যবসা শিখিয়ে দেবো।
চলেন আমরা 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 সিঁড়ি থেকে যাই কথা বলি।
জি আসেন, আপনাদেরকে সিঁড়িতে নিয়ে চলে যাই।
হ্যাঁ ওকে,
পাশে লিফটও রয়েছে, লিফট দিয়েও যেতে পারবেন, সিঁড়ি দিয়েও যেতে পারবেন আমাদের গোডাউনটা।
হ্যাঁ ওকে, গোডাউন হচ্ছে জাস্ট 3 ফ্লোর উপরে, তাই তো?
চলে আসুন। জি জি, তিনটা ফ্লোর জাস্ট উপরে।
ওকে
এই যে চলে আসেন,
হ্যাঁ আপনার এখানে আপনার এখান থেকে যদি কেউ আপনার সাথে ব্যবসা করে এক্সট্রা কি সুবিধা দিবেন আসলে?
একটা ফ্লোর চলে গেছি, দুইটা ফ্লোর ভাই। এক্সট্রা না, যে কোনো সুবিধা, যা যা সুবিধা লাগবে প্রত্যেকটা সুবিধা দেবো। যে একটা প্রোডাক্ট নিয়ে গেছে, দেখা যাচ্ছে একটা সেট নিয়ে গেল, সেট থেকে ভেঙে দিছে, সাপোজ ধরেন 5টা বিক্রি হচ্ছে, একটা বিক্রি হয়নি তার, সে একটা নিয়ে আসবে, চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
হুম হুম হুম
আদার্স যে কোনো প্রোডাক্ট সে সাপোজ ধরেন নিয়ে গেছে, বানানোর পর রং কস ছেড়ে দিছে, বানানো জামা চেঞ্জ করে নতুন জামা নিয়ে যাবে।
হুম হুম
আদার্স তো প্রত্যেকটি কাস্টমারকে আমাদের এখানে দেখেন যা যা লাগে প্রত্যেকটি সার্ভিস দেওয়া হবে।
আচ্ছা
যদি কোনো কাস্টমার বলে ভাই আমি জাস্ট 2000 টাকা দিয়ে মাল নিতে চাই, তাকে 2000 টাকা দিয়ে মাল দিতে পারবো।
হুম ওকে,
সর্বনিম্ন 1800 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
1800 টাকা দিয়ে।
জি, 1800 টাকা দিয়ে।
ওকে, চলেন আমরা আপনাদের গোডাউনে যাই।
জি, এই দেখেন আমাদের এটা গোডাউনের একটা, গোডাউনের মধ্যে একটা ছোট একটা শোরুম রয়েছে, যার মধ্যে হাজার হাজার বস্তা মাল রয়েছে।
হ্যাঁ এইটা হচ্ছে গোডাউনের সামনে এই অবস্থা।
দেখেন, এই দেখেন গোডাউনের অবস্থাটা কি।
ওকে আচ্ছা, গোডাউনের মুখ হচ্ছে এটা, আমরা কিন্তু এখনো গোডাউনে ঢুকি নাই।
জি ভাই দেখেন এটা হচ্ছে গোডাউনের মুখ, এখনো গোডাউনে যায়নি।
আচ্ছা ওকে,
এখানে আমাদের দেখেন এগুলো রসিদি মাল বান্ডেল বাঁধা থাকে, ঠিক আছে।
জাস্ট রশির এই অবস্থা। হ্যাঁ
এই দেখেন এবার বান্ডেল বাঁধা থাকে।
ওকে, এই হচ্ছে গোডাউনের ভেতরে। আমরা কিন্তু হাঁপাই গেছি সিঁড়িতে উঠতে গিয়া, আমরা কোনো ভিডিও পজ দেই নাই।
জি জি, যার মধ্যে দেখেন আপনাদের এই দেখেন আমাদের যে সাদা থান, এই সাদা থানকে কিভাবে কিভাবে প্রসেস করছে, কিভাবে কাজ করছে, প্রত্যেকটা অংশ রয়েছে।
হুম হুম
এই দেখেন এখানে আসে ইন্ডিয়ান কাপড়ের কাজ চলে আসছে, ইন্ডিয়ান থানগুলো।
হুম ওকে, এরকম কিন্তু হিউজ কালেকশন এবং সবকিছু কাজ চলতেছে।
এই ইন্ডিয়ান থানগুলো, হিউজ থানগুলো প্রত্যেকটা আকার কাটিং হচ্ছে দেখেন এখানে।
ওকে,
এই যে ভাই, এই যে দেখেন, এই ভাই আমার কাটিং করতেছে দেখেন প্রত্যেকটা আইটেম।
আচ্ছা, এটা হচ্ছে কাটিং হচ্ছে এখানে।
জি, এটা কাটা করে এটাকে কাটিং হবে, এটা যাবে সুইং, সুইং থেকে কমপ্লিট হয়ে তারপর চলে আসবে ভাইদের কাছে।
হুম, হ্যাঁ, ওকে
এসে এখানে আবার কিউসি হবে, তারপর এই জিনিসটা আবার দেখা যাচ্ছে প্যাকেটিং হবে, প্যাকেটিং হয়ে মালটা রেডি হবে। দেখেন কিভাবে কিউসি হতে আসছে দেখেন, দেখাচ্ছি।
ওকে,
এই যে তুর্য ভাই দেখেন, আপনাদেরকে বলেছিলাম আমাদের গোডাউনে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, এটা পুরা খুবই খুবই সুন্দর অবস্থা।
দেখেন লাখো লাখো থ্রিপিস ভাই, লাখো লাখো থ্রিপিস একবার গুছিয়ে রাখা হয়েছে ভাই। দেখেন জিনিসটা কত সুন্দর, জাস্ট প্যাকেটিং ছাড়া ভাই।
আচ্ছা, প্যাকেট ছাড়া, প্যাকেট ছাড়া, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে কিউসি করার জন্য আসছে ভাই। কিউসি না করলে জিনিসটা বোঝা যাবে না কিভাবে কি হয়েছে, ওটার মধ্যে কোনোটা ডিফেক্ট আছে কিনা সবকিছু চেক করা হবে ভাই।
আচ্ছা,
এখানে যার মধ্যে কিছু কিছু কালেকশন দেখা দিচ্ছে আপনাদেরকে দেখেন, এখান থেকে কিছু কালেকশন দেবো।
এখান থেকে দেখাই দিবেন?
যার কারণে হচ্ছে কি শুনবেন, কিউসি করার আগে যে কি কি কালেকশন আসতেছে সব এগুলো আপনার আপডেট জানতে পারবে কাস্টমাররা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ বাহ বাহ, খুবই সুন্দর।
এই দেখেন একটা কালেকশন সামনে আসবে, ঠিক আছে, এটা জাস্ট এক সপ্তাহের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, এগুলো সামনে আসবে, এগুলো কিন্তু এখন আসে নাই।
তার মধ্যে দেখেন একটা অর্গেনজা দেখাচ্ছি, জি জি সামনে আসবে ভাই।
হ্যাঁ, এগুলো কিউসি হচ্ছে, মানে আমরা যখন ভিডিও ছাড়বো তখন চলে আসছে অলরেডি মার্কেটে।
এই যে দু একদিনের মধ্যে পেয়ে যাবে ভাই এগুলো কালেকশন। জি জি, আপনারা ভিডিও ছাড়তে ছাড়তে ঠিক এগুলো মাল দেখবেন সব চলে আসছে। দেখেন এই একটা হচ্ছে সাদা ভার ভাই, সাদা ভার কালেকশন ভাই।
ওকে, হুম,
এ দেখেন এটা অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে।
ওকে
এরকম অনেক কালেকশন রয়েছে যেটা আমি শুরু করলে শেষ হবে নয়। তার মধ্যে আমি একটা ইন্ডিয়ান কালেকশন কটনেরটা দেখা দিই। দেখেন ইন্ডিয়ান কটনের মধ্যে একটা কালেকশন দেখা দিব আপনাকে,
ওকে, হুম, ওকে, এইটা হচ্ছে আমরা ইন্ডিয়ান কটনের মধ্যে দেখবো, তাই তো?
ইন্ডিয়ান কটন ভাই। আমাদের কাছে থান থান আকারে লাখো লাখো থ্রিপিস রেডি হচ্ছে ভাই।
ওকে,
এই বছর 2024 কে ঘিরে ভাই আপনাদের সামনে আমি অনলি ফর আমি আপনাদের সামনে মঈন সিদ্দিক বলছি, আমাদের কাছে ইন্ডিয়ান বইয়ের মধ্যে 12,000 বইয়ের ডিজাইন মাল পাবে ভাই, 12,000 বইয়ের ডিজাইন মাল ভাই, ঠিক আছে।
হুম, ওকে, 12,000 বইয়ের ডিজাইন। ওকে,
যার মধ্যে প্রত্যেকটা সিকোয়েন্সে কাজ করা থাকবে, কোনোটা থাকবে সাদা বার থাকবে, কোনোটা পাকিস্তানি থাকবে, কোনোটা ইন্ডিয়ান থাকবে, প্রত্যেকটা বই পাবে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম, ওকে, হুম
এই যে দেখেন এটা ফ্রন্ট সাইডটা কাজ করা সিকোয়েন্সে আপনার যে বুটা করে, এবং ব্যাক সাইডটা দেখেন দড়ির স্টাইলে কাজ করা।
হুম হুম,
এটা অন্য থাকবে কটনের মধ্যে ভাই।
ওকে,
এগুলা মাল প্রত্যেকটা রেডি হচ্ছে, এটা রেডি হলে আপনার কিছুদিন পরে দেবেন। যার মধ্যে কিছু বলে না ভাইরাল কালেকশন দেখতে চায়, এই দেখেন ভাইরাল কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল কালেকশন।
আমি জাস্ট আপনাকে থান আকার দেখা দিচ্ছি ভাই, এই দেখেন জি থান আকার দেখাচ্ছি ভাই।
আচ্ছা, থান আকারে দেখাচ্ছে, আমরা কিন্তু কাপড় রেডি হওয়ার আগেই দেখতেছি।
এই দেখেন কাপড় রেডি হওয়ার আগে দেখে নেবে প্রত্যেকটা কাস্টমার আমার কাছে কি কি নাই।
হুম,
প্রত্যেকটা ইন্ডিয়ান যেভাবে বেল বেল আকার আছে ঠিক বেল বেল আকার আছে দেখেন প্রত্যেকটা আইটেম।
আচ্ছা, এখানে আচ্ছা,
জাস্ট আমি একটা নমুনা দিচ্ছি, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে কি কোন জায়গায় আমাদের প্যাকেটিং হয়, কোন জায়গায় আমাদের দেখা যাচ্ছে ক্যাটালগ রাখা থাকে, সব কি কি কোন জায়গায় কোন জায়গায় সব দেখাবো।
হ্যাঁ, সব সময় তো শোরুমই দেখান, আজকে আমরা বাইরেরটা দেখি আর কি, তাই তো?
জি জি জি
ওকে, দেখি আমরা এবার। আমরা এখন কোথায় নিয়ে যাচ্ছেন মঈন ভাই?
ভাই আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেটা আমাদের এমব্রয়ডারি কারখানা থেকে কি কি মাল আসছে, কিভাবে কোন জায়গায় রেডি হচ্ছে দেখেন।
হ্যাঁ,
এটা সব আমাদের এমব্রয়ডারি কারখানার মাল চলে আসছে এখানে।
হুম, ওকে
এখানে সব আপনার স্টেক করে রাখা আছে, এগুলো সামনে কাটিং হবে, ঠিক আছে।
ওকে
এরপর আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছে দেখেন, এটা ইন্ডিয়ান সালোয়ার আসছে, ইন্ডিয়ান সালোয়ার।
ওকে, এই যে ইন্ডিয়ান সালোয়ারের কাপড়গুলো হচ্ছে এখানে রাখা আছে।
জি জি জি, যদি কিছু লোক বলে ভাই কিছু আপনাদের কাছে লটের মাল পাবো, হ্যাঁ আমাদের কাছে লটের মালও পাবেন।
হুম, লটের মালও আছে না? লট এই এখানে রাখা আছে।
জি ঠিক আছে, ফ্রেশ লট, কোনো রিজেক্ট না, ফ্রেশ লট পাবেন আমাদের কাছে।
ওকে, ফ্রেশ লট। ওকে, হুম,
জি, যদি ক্যাটালগ ছাড়া চান ক্যাটালগ ছাড়া, ক্যাটালগ সহ চাইলে ক্যাটালগ সহ, সব সহ থাকবে আমাদের কাছে।
ওকে,
এই দেখেন চলে আসেন আপনাদেরকে ভিতরে দেখেন,
হুম, বাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন আমাদের লাখো লাখো থ্রিপিস স্টক করা হয় দেখেন, গলিতে দেখায়, এক একটা গলিতে ঢুকি দেখেন, একটাকে দেখেন লাখো লাখো থ্রিপিস ভাই।
আচ্ছা, থ্রি পিসের স্টক। হায় রে বাপ রে বাপ, কি এখানে কি কই নিয়ে আসছেন আপনি?
থ্রি পিসের শুরু আছে শেষ না ভাই।
তাই তাই তো দেখতেছি আমরা কিন্তু খুব জোরে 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 হাঁটতেছি।
এই দেখেন, এই দেখেন, আমি
থ্রি পিসের ছাদ থেকে মাটি পর্যন্ত।
ভাই শুরু করলে শেষ হবে না।
হুম
ওই সাইডটা আরেকটা গলি আছে, এভাবে ভিতরে অনেক গলি রয়েছে, আপনাদের দু একটা নমুনা দিয়ে দিব দেখেন।
হুম
কেননা আমি তাড়াতাড়ি এই জন্য দিচ্ছি, কারণ হচ্ছে একটা ভিডিও শুরু করলে শেষ হবে না ভাই, এত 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 মাল আছে আমাদের কাছে।
হুম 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 ওকে ওকে হুম।
এই দেখেন একটা পুরো গলি দেখেন, জাস্ট একটা নমুনা দেখা দেন, ঠিক আছে। তারপর আপনাদেরকে আরেকটা অংশ দেখাচ্ছি, দেখেন এখানে আমাদের লাখো লাখো ক্যাটালগ আসে।
আচ্ছা, এই ক্যাটালগ গুলো হচ্ছে এখানে রাখা।
জি জি, এক একটা সেটের সাথে এক একটা ক্যাটালগ পেয়ে যাবে ফ্রি, এক একটা সেটের সাথে এক সেটে 6 পিস থাকবে, 6 পিস একটা সেটের সাথে একটা ক্যাটালগ ফ্রি পেয়ে যাবে দেখেন,
হুম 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 ওকে, বাহ, সুন্দর সুন্দর ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগের হচ্ছে এখানে গোডাউন।
ঠিক আছে। জি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন
আচ্ছা, আর আপনার পেছনে তো দেখা যাচ্ছে ক্যাটালগের পুরা ইয়া আড়ত।
পুরো ভাই আড়ত, আড়ত ক্যাটালগের আড়ত ভাই, দেখেন পুরো আড়ত।
আচ্ছা, ক্যাটালগের আড়ত এটা।
এই দেখেন থ্রি পিস আর আড়ত, এখানে শুধু থ্রি পিস আর থ্রি পিস, সব পাকিস্তানি, ইন্ডিয়ান, পাকিস্তান লোনের থ্রিপিস ভাই দেখেন।
আচ্ছা, এই হচ্ছে থ্রি পিসের আড়ত। আচ্ছা, আমরা এখন আর শোরুম বলবো না, আমরা থ্রি পিসের আড়ত বলবো।
জি, থ্রি পিস আড়ত বলবো, থ্রি পিস কেন ভাই, একটা গোডাউন তো ছোট্ট দেখা যায়, বড় জোর কত 2500, 3000, 5000 পিস মাল স্টক করতে পারে।
আর ভাই কিন্তু বলছে 1800 টাকায়। হুম হুম
আমাদের এখানে এক একটা অংশে দেখা যাচ্ছে আপনার 5 থেকে 7 লাখ পিস মাল স্টক হয়, আর এক একটা লটই হয় 12 থেকে 15,000 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই পাশেও কিন্তু ঠিক একই রকম গোডাউন, ওটা একটা গলি। হ্যাঁ, ওটা একটা গলি।
জি জি জি, ওটা আরেকটা গলি ভাই, ওই সাইডেও পুরো এইভাবে স্টক করে রাখা আছে।
আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি কালেকশন, এটা হচ্ছে আপনার দেশি বুটিক্সের কালেকশন, এরকম অনেক কালেকশন রয়েছে, দেখাচ্ছি আরো।
হ্যাঁ, চলেন মহিম ভাই, তাহলে আমরা আবার একটু আপনার শোরুমে যাই, আমরা শোরুমের ভিতরে ঢুকবো।
ভাই শোরুমে যাওয়ার আগে জাস্ট আরেকটা ঝলক দিব, যেখানে প্যাকেটিং হচ্ছে।
ওকে, ও প্যাকেজিংটা আমাদের দেখাবেন না?
জি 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 জি, এই দেখেন, এই গলিটা দেখেন, এই সাইডটা দেখেন, গলিটা দেখে নেন, সবকিছু দেখেন।
এই যে এগুলো কিন্তু সব থ্রি পিসের গলি,
জি জি, এই দেখেন এখানে সেলোয়ার কাটিং হচ্ছে, দেখেন আমাদের ছেলের প্রত্যেকটা সেলোয়ার কাটিং করছে।
সালোয়ার কাটিং না?
দেখেন ইসলামপুর হোলসেল বাজার কি কি নিয়ে আসছে আপনাদের সামনে সব দেখাচ্ছি।
ওকে, হুম হুম।
দেখেন ইসলামপুর হোলসেল বাজার নিজস্ব কি রয়েছে।
আচ্ছা, কোনো দর্শক যদি আসে, ব্যবসায়ী আসে, আপনি তো সরাসরি দেখাবেন নাকি?
ভাই আমি আমার কাছে যদি আসে, আমার কোন দর্শক যদি বলে আমার গোডাউন দেখতে চায়, আমি তাকে গোডাউন দেখাবো, আমার মাল দেখতে চাই মাল দেখাবো, তারপর যাচাই করাবো, তারপর বলবো তাকে পুরো বাংলাদেশ যে কোনো শোরুমটা যাচাই করুক, সে যাচাই করার পর যদি কোথাও আমার চেয়ে 10 টাকা 20 টাকা কমে পাইলে মাল ফ্রি দিয়ে দেবো ভাই।
এখানে নিয়ে আসবেন? হুম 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 ওকে ওকে, 20 টাকা কম পেয়ে দিয়ে দেবেন।
20 টাকা কম ভাই, অনলি ফর 20 টাকা, 20 টাকা কম পেলে মাল ফ্রি।
ওকে,
আর বেশি ফ্রি, বেশি আপ ডাউন থাকতে হবে না, 100 200 আপ ডাউন না, 20 টাকা আপ ডাউন হইলে মাল ফ্রি ভাই।
হুম ওকে, হুম।
এই দেখেন
এখানে কি হচ্ছে?
এখানে আমাদের প্যাকেটিং কাজ চলছে, দেখেন প্যাকেটিং কাজ।
প্যাকিং হচ্ছে না? এখানে প্যাকিং হচ্ছে।
এই দেখেন এখানে ভাঁজ করতেছে, পর্যায়িতকরণ করছে, ওদিকে প্রমিতকরণ করছে, এবার পার্ট টু পার্ট এভাবে দেখেন।
ওকে, হুম
এই সাইডটা দেখেন, এই সাইডে আমাদের মাল স্টক করে রাখা হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর এই সাইডটা দেখেন মালটা পুরো স্টক করে রাখা। এই দেখেন এই সাইডটা আমাদের ফুল মাল সব A to Z full cutting হচ্ছে। দেখেন আপনি যা যা চাইবেন, আমার কাছে যদি কোনো কাস্টমার বলে ভাই আপনাদের নিজস্ব ডাইং এ যদি আমি 5000 পিস মাল আপনার একটা ডিজাইনে প্রিন্ট করতে চাই, আমি তাকে একটা ডিজাইন প্রিন্ট করে দিতে পারবো, যা যা লাগবে সব দিতে পারবো আমার কাছে, সেই সার্ভিস আমার কাছে সব রয়েছে।
হুম হুম ওকে ওকে ওকে,
আসেন আমাদের শোরুম নিয়ে চলে, আপনাকে কিছু কাস্টমারদেরকে কালেকশন দেখাতে না দেখলে কাস্টমার বুঝতে পারবে না কি কি কালেকশন তার কাছে রয়েছে।
আমরা অল্প কিছু কালেকশন দেখবো আর একটু একটু একটু, হ্যাঁ
জি অল্প বেশি না, আমি 10-12টা কালেকশন দেখাবো, কেন আমি সব কালেকশন দেখাতে গেলে একটা শোরুম না ভাই, একটা শোরুমের সব কালেকশন দেখাতে গেলে সর্বনিম্ন 5 থেকে 7 দিন লাগবে ভাই, যার জন্য আমি জাস্ট 10টা কালেকশন দেখাবো।
তাই
আসেন।
ওকে, চলেন আমরা যাই আবার ইয়াতে, আপনার শোরুমে যাই, হেঁটে হেঁটে যাই, আমরা একটু কিছু কথাও বলতে বলতে যাই।
জি ভাই, কাস্টমার এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে গেলে আমার থেকে বলবে ভাই কি কি সার্ভিস হয়েছে আপনার কাছে, আমি সার্ভিস তাকে কি কি দিব, ঠিক আছে না।
আসলে এই যে ব্যবসা, হুম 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 হুম
আমি তাকে ব্যবসা করতে গেলে যা যা লাগে তাকে প্রত্যেকটা ব্যবসা শিখাই দিব ভাই।
হুম ওকে, হ্যাঁ, হুম হুম
কিভাবে শিখাবো ভাই? যে সে অল্প টাকা নিয়ে আসলো, সে আমাকে বললো ভাই আমাকে কিভাবে শিখাবেন, কোনটা কি কাপড়, কি কাপড়, কিভাবে কাজ করা, কি নাই, A to Z তাকে ডেফিনেশন দিব।
হুম
তাকে ডেফিনেশন দেওয়ার পর তাকে বলবো আপনি ঠিক কাস্টমার কাছে এইভাবে উপস্থাপন করেন যেভাবে কাস্টমার নিতে পারে, সেই উপস্থাপনটা তাকে শিখাবো।
হুম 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 ওকে,
তারপর সে দেখার সে সেভাবে উপস্থাপন করলে দেখা গেলো ঠিক সেইভাবে উপস্থাপন করলো, অথবা তার থেকে একটু বানিয়ে উপস্থাপন করলো, তা তো সে দেখে প্রতি পিসে 300, 400, 500 টাকা লাভ করে বিক্রি করতে পারবে।
হুম আচ্ছা,
তো সে প্রত্যেকটা সার্ভিস আমি তাকে দিব।
তাই নাকি?
যদি কোনো কাস্টমার বলে ভাই
আচ্ছা, আমরা কিন্তু আবার সেই 10 থেকে 7-এ যাচ্ছি।
10 থেকে 7 যাচ্ছে, ঠিক আছে জি সিঁড়ি দিয়ে যাচ্ছে, অসুবিধা নেই।
আচ্ছা চলো আমরা সিঁড়ি দিয়ে যাই, আমরা সিঁড়ি দিয়ে যাই, আমরা একটু কথা বলতে বলতে যাই।
এ দেখেন আমাদের মালগুলো প্রত্যেকটা মাল আসতেছে, দেখেন কারখানা থেকে ডাইং হয়ে আসছে ভাই, গোডাউনে চলে যাবে।
আচ্ছা, এগুলো কি ডাইং হয়ে এখন আবার এই গোডাউনে চলে যাবে?
দেখেন আমাদের প্রত্যেকটি সব নিজস্ব রয়েছে।
আচ্ছা, ওকে,
দেখেন আমাদের কি কি লাগে প্রত্যেকটাই দেখেন, সব আইটেম এখানে রয়েছে।
হ্যাঁ, ওকে, হুম
কি দেখেন হান্ডি কাতান বলেন যা বলেন সবকিছু A to Z আমাদের নিজস্ব রয়েছে।
ওকে।
আসেন,
এবার আমরা আবার আপনাদের শোরুমে যাচ্ছি, মেইন, হ্যাঁ, লিফটের 7, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার।
হ্যাঁ আমাদের শোরুম হচ্ছে লিফটের 7, লিফটের 7, সিঁড়ির অষ্টম তলা, ঢাকার ইসলামপুর, ঢাকার বিখ্যাত মার্কেট ইসলামপুর, এবং ইসলামপুরের নাম চিহ্ন মার্কেট হচ্ছে একটি লায়ন টাওয়ার।
হ্যাঁ,
সেই লায়ন টাওয়ারের লিফটের 7, লিফটের 7 এর আপনার হচ্ছে ডান পাশে গেলে ঠিক হয়ে যাবে আমাদের ইসলামপুর হোলসেল বাজার।
লায়ন টাওয়ার, লিফটের 7। ওকে,
ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার খুবই একটা নামচিহ্ন প্রতিষ্ঠান।
আচ্ছা,
কারণ হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর না হলে ইসলামপুর হোলসেল বাজার হইতো না ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
যার জন্য ইসলামপুর হয়েছে, ইসলামপুর হোলসেল বাজার হয়েছে।
আচ্ছা,
আর ইসলামপুর থেকে ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার যা যা দিবে তা অন্যান্য কোনো প্রতিষ্ঠান এটা দিতে পারবে না, যার জন্য আপনাদেরকে দেখান
ওকে, আপনার প্রতিষ্ঠান থেকে যদি কেউ অর্ডার করে মিনিমাম কত টাকা অর্ডার করতে হবে?
ভাই মিনিমাম 5000 টাকা মাল, 5000 টাকা মাল অর্ডার করতে পারবে।
মিনিমাম 5000 টাকা। আচ্ছা,
আর যদি কেউ বলে যে ভাই না আমার এত টাকা বাজেট নাই, আমি খুব খুব ক্রাইসিসে আছি, তাকে বলো জাস্ট 1800 টাকা মাল অর্ডার করুক, 1800 টাকার মাল নতুন উদ্যোক্তাদের জন্য, একবারে নতুন উদ্যোক্তাদের জন্য 1800 টাকার মাল।
হুম হুম 1800 টাকা অর্ডার নতুন উদ্যোক্তাদের জন্য আর কি, 1800 টাকা। এই কিন্তু আমরা আবার লিফটের 7-এ চলে আসছি সিঁড়ি থেকে।
জি চলে আসছে দেখেন,
হ্যাঁ, এই যে এখানে বিশাল সাইনবোর্ড দেওয়া আছে লিফটের পাশেই, বিশাল সাইনবোর্ড।
জি জি এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এখানে কি কি শোরুম রয়েছে, এইভাবে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, এইখানে হচ্ছে, হ্যাঁ,
আমাদের এটা হচ্ছে নামাজের স্থান, যদি কোনো কাস্টমার নামাজও পড়তে সেটা করতে পারবে, কেউ যদি তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে চায় সবকিছু করতে পারবে। আমাদের এখানে ওয়াশরুম টাশরুম প্রত্যেকটা ফ্যাসিলিটিস রয়েছে আমাদের এখানে, প্রত্যেকটা কাস্টমার সবকিছু পাবে, ঠিক আছে?
সবকিছুর সুযোগ আছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে।
আসেন এই যে আপনাদেরকে সকলকে নিয়ে চলে আসি ইসলামপুর হোলসেল বাজারে, মেন শোরুমে চলে নিয়ে আসি।
আমরা এখন এই যে ইসলামপুর হোলসেল বাজার যে মেইন যে শোরুমটা, আমরা সেই শোরুমটা দেখি। আচ্ছা, আমরা অল্প কিছু আইটেম আমাদের ভাইকে একটু অনুরোধ করবো দেখানোর জন্য।
ওকে ভাই আমি আসছি।
আমাদের কি দেখাবেন আমাদের?
দেখেন আমাদের কাস্টমার দিয়ে দেখেন কিভাবে ভরা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি আপনাদেরকে প্রকাশ করতে পারবো না যে আমার কাছে কাস্টমার ডাকতে লাগে না ভাই, কাস্টমার নিজে আসে।
ওকে, আচ্ছা, তারপর ভিডিও করতেছেন এই কারণে যে সামনে ঈদ উপলক্ষে নতুন যে কালেকশন গুলা, হ্যাঁ
কেন কাস্টমার আসার পর প্রুভ হয়। ঈদ উপলক্ষে যে দেখাচ্ছি সবাইকে, যেন সবাই দেখে আমার কাছে কিছু প্রোডাক্ট অর্ডার করে, অথবা কিভাবে সে ব্যবসাতে আগাইতে পারবে, প্রত্যেকটা সে সবকিছু সে আমার কাছে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা কাস্টমার দেখছে।
জি জি এটা কাস্টমাররা দেখতেছে, সারা কালেকশন এই দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই আনকমন কালেকশন দেখেন।
আচ্ছা, তাহলে এটাই আমরা দেখবো আমরা। আচ্ছা, ওকে, দেখি। বাহ, খুবই সুন্দর না, খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, হুম, বাহ, বাহ বাহ বাহ, খুবই সুন্দর এবং কিন্তু এটা সেমি স্টিচ না?
এই দেখছেন, এটা বলা যায় সেমি স্টিচ করা ভাই, ঠিক আছে, সেমি স্টিচ করা। জি, এই দেখেন এটা হাতা কাজ করা ভাই।
এটা মধ্যে কয়টা কালার হবে?
প্রত্যেকটার মধ্যে আমাদের মধ্যে একটা বই থাকে, একটা বইয়ের মধ্যে 6টা কালার থাকে।
6টা কালার হবে।
আবার যদি পাকিস্তানের লোন নেয় কেউ, তাদের জন্য 4টা 2টা করে কালার থাকে।
হ্যাঁ আচ্ছা,
কেন সর্বনিম্ন আমাদের কাছে কালার থাকে 2টা করে, সেটাও দেখাবো আপনাদেরকে।
দুইটা করে না? আচ্ছা, এটা হচ্ছে ওনা।
জি, ওন্না, ঠিক আছে, ঠিক আছে।
ওনাটা কেমন সাইজ হবে?
এটা হচ্ছে ভাই দেখেন সালোয়ারটাও ফুল স্টিচ করা, সারারা কালেকশন, ঠিক আছে।
খুবই সুন্দর কিন্তু না? সালোয়ারটা ইয়া করা আর কি। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে বানাই নিতে হবে,
জি জি, জাস্ট ফিটিং করে নিতে হবে, জাস্ট, এছাড়া কিছুই না।
ফিটিং করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আদার্স দেখাই আপনাকে দেখাই। এটা হচ্ছে তাওয়াক্কাল কালেকশন, এটা হচ্ছে নুটস, পাকিস্তান ব্র্যান্ড দেখাচ্ছে আপনাকে কি কি আছে আমার কাছে।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মালহার, রাংপাসান, মানপাসান, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার গুলজি, তারপর হচ্ছে রিভা, এটা হচ্ছে আপনার যে আপনার হচ্ছে কি বলে ওটার নাম, যে জমজম সুইচ, এটা হচ্ছে আপনার হচ্ছে ওই যে তাওয়াক্কালের যে ফেরদৌস আছে না, ফেরদৌসটা।
ওকে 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 হ্যাঁ হ্যাঁ ফেরদৌসটা।
এইভাবে আমার কাছে না হলে পাকিস্তানি মালের মধ্যে, পাকিস্তানি লোনের মধ্যে কমপক্ষে হলে 1000 ডিজাইন পাবেন, 1000 ডিজাইন।
হুম 1000 ডিজাইন, 1000 ডিজাইন।
আর যার মধ্যে কোম্পানি থাকবে, কয়টা কোম্পানির মাল থাকে, যার মধ্যে সবচেয়ে যত নতুন আপডেট কোম্পানি সেটাও পাবেন।
হুম হুম
আর যেটা যেটা আমাদের কাছে চলে একবার রানিং এর মধ্যে, তার মধ্যে আপনি না হলে 25 থেকে 30টা কোম্পানি পাবেন।
হ্যাঁ আচ্ছা, আইটেম তো অনেক দেখাইলেন, শোরুম দেখাইলেন, গোডাউন দেখাইলেন, দাম তো একটাও বললেন না।
হ্যাঁ, এখন একটা আপনার, হ্যাঁ এই যে কথাটা, হ্যাঁ এখন কথা আপনি মিলাতে পারেন।
দাম তো একটাও বললেন না। হ্যাঁ,
সর্বনিম্ন শুরু হবে 450 টাকা।
450 টাকা থেকে শুরু।
জি, সর্বনিম্ন 450 টাকা থেকে শুরু, শেষ হবে 3500 টাকা।
ওকে হুম 3500 টাকা পর্যন্ত।
ঠিক আছে, 450 থেকে 3500 টাকা। কারণ আপনি বলেন ভাই 450 টাকার মাল কেমন হবে, জানতেই পারেন স্বাভাবিক ভাই, দামে যেমন দাম হবে তেমন মাল হবে, সুন্দর আপনাকে বুঝে নিতে হবে।
হুম হ্যাঁ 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 আচ্ছা, এটা নিয়ে আপনি বুঝে নিতে হবে।
কেননা বাজারে অনেকে 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা মাল দেখাবে, যাই আগে দেখেন, নেওয়ার পর একটা দিন ওয়াশ করার পর তারপর সে আপনাকে সেই গ্যারান্টিটা দেয় কিনা সেটা দেখে নেন।
হুম হুম
কেন 70 টাকার লোন গ্যারান্টি হতে পারে না আমার জানা মতে।
আচ্ছা ওকে
কেননা এখন একটা আপনি আপনার বাচ্চার জন্য জামা নিতে গেলেও 70 টাকা, 70 টাকা না 700 টাকার কিনতে লাগে যায়।
ওকে হুম হুম
যদি পাইকারিতে সেও কিনে, সে তার তো 120-30 টাকা কেনা পড়ে।
সেটাই সেটাই।
তো 120 টাকা সে যদি বাচ্চার জামা কিনে, তা আপনার জামা কোন হিসাবে ভাই 70 টাকা হয়?
ওকে
তো কাপড়েই বোঝা যায় ভাই। অনেক দেখা যায় অনেক কাপড়ের টেম্পার চলে যায়, সেগুলো কাপড় 70 টাকা ধরা দিল, তো তার তো 70 টাকা আসলেও লাভ।
হুম হুম
আমরা এই কাজটা করতে পারি না, আমরা কাস্টমারের সুবিধা দেখি, কাস্টমারের যে মান দেখি, মান দেখালে ভাই 2 টাকা অবশ্যই পাবো আমি কাস্টমার থেকে।
ওকে হুম
এই দেখেন ভাই, এটা হচ্ছে জমজম সুইচ ভাই, ঠিক আছে।
হুম
জমজম সুইচ ফার্স্ট প্রিন্টটা দেখছেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে।
হুম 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 হুম
এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হচ্ছে স্লিভস। এখন যদি বলে ভাই এটার মধ্যে কাপড় কতটুকু আছে, এটা যদি কেউ জানতে চায়, তাকেও বলি পাক্কা 2.5 গজ আছে, তার থেকে 2-3 গোড়া বেশি থাকবে, কম থাকবে না, ঠিক আছে।
স্লিপ। হুম কাপড় কতটুকু আছে? হ্যাঁ, 2.5 গজ কাপড়, কম থাকবে না। ওকে
এখন যদি বলে ভাই কাপড় খাপার কোনো সম্ভাবনা আছে কিনা, 100% গ্যারান্টি ভাই।
হুম
যদি কাপড় বানানোর পর খাপে, কাপড় জামা ফালাই আমার থেকে নতুন জামা নেবেন, 100 100 গ্যারান্টি ভাই, বানানোর পর হলেও।
হুম বানানোর পর হইলেও, বানানোর পর হইলেও। ওকে আচ্ছা আচ্ছা, বাহ, এর চেয়ে তোর বড় সুযোগ কেউ দিতে পারবে না।
এইভাবে স্টিচ করে বানানোর পর যদি হয় তারপর আমার থেকে নিয়ে নেবেন, মানা নাই, ঠিক আছে। এর চেয়ে ভাই কেউ সুযোগ দেবে হয় আপনাকে? কেউ দিবে না ভাই।
ওকে হুম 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 হুম
আদার্স আপনাকে বলি, এই দেখেন দুপাট্টা দেখেন, ঠিক আছে। এখন এই দুপাট্টা দেখেন, এটা যে একটা 5 হাত নামাজি ওড়না।
হুম
এখন যদি বলে ভাই 5 হাত নামাজি, অনেক সময় 2-4-5 গ্রাম, ভাই 2-4-5 গ্রাম কম না, 2-4-5 গ্রাম মাইপা নেবেন, 5 গ্রাম বেশি থাকবে কাপড়ে, ঠিক আছে।
হুম হুম। ওকে, আমরা একটু ভাইদের শোরুমটা দেখাই কি পরিমাণ বিজি একটা শোরুম।
দেখেন ভাই কি কি আমাদের শোরুমে
আর এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, কাস্টমারও আছে।
জি শাড়ি রয়েছে, থ্রিপিস রয়েছে, সব রয়েছে ভাই। আমাদের কাছে যদি কেউ বিয়ের আইটেম কেনাকাটা করতে চায়, অনেকে যায় না ভাই বড় বড় মার্কেটে, অথবা বেনারসি বললেও তো যায়, অথবা মিরপুর 11 নম্বর বেনারসি বললেও যায়, কোথাও তো যায় মানুষ।
আচ্ছা। হুম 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 হুম
যেহেতু যত জায়গায় বাংলাদেশে পাইকারি সব স্থানে স্থানে যাবে, যাওয়ার পর ওখানে সব জায়গায় যে আপনাকে সাপোজ ধরেন একটা লোক আপনাকে 50,000 টাকা লাগলো শপিং করতে, অথবা 40,000 তো লাগবে, যে 40,000 টাকা শপিং করবে তাকে আমি 20,000 টাকা শপিং দিব, 100 100 কথা, মুখের সাথে জবান মিল থাকবে, জবান না হলে জবান কাটটা ফেলাই দেবো ভাই, মুখের কথা।
হুম হুম। মানে আপনি এখানে শিওর? আচ্ছা আচ্ছা, আর এখানে আপনার থ্রি পিসের পাশাপাশি আর কি কি আছে?
আমার কাছে থ্রি পিসের পাশাপাশি লেহেঙ্গা রয়েছে, পার্টি লেহেঙ্গা রয়েছে, যদি বিয়ের করার জন্য যে ওড়না লাগে সেই দুপাট্টা রয়েছে।
লেহেঙ্গা আছে, পার্টি লেহেঙ্গা। ওকে,
আদার্স রয়েছে আপনার হচ্ছে দেখেন মুরব্বীদের জন্য শাড়ি রয়েছে, মুরব্বীদের শাড়ি, হ্যাঁ মুরব্বীদের শাড়ি।
মানে সব ধরনের শাড়ি পাওয়া যাবে।
আদার্স রয়েছে আপনার হচ্ছে পার্টি ওয়ার, যেগুলো আপনারা শাড়ি পরে না বউরা, দেখা যাচ্ছে বিয়ের কিছুদিন পর পার্টির জন্য শাড়ি পরতে হয়, এই শাড়ি রয়েছে আমার কাছে।
হুম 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 হুম।
আদার্স দেখেন আমার কাছে দেখেন ওয়েডিং শাড়ি রয়েছে, ওয়েডিং শাড়ি, ঠিক আছে, পার্টির শাড়ি,
ওকে। হুম। হ্যাঁ
কাতান, যেটা ইন্ডিয়ান কাতান যেটাকে বলে, ইন্ডিয়ান কাতান রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। ওকে।
যদি কেউ বলে ভাই মিরপুরে পিওর বেনারসির কাতান আসেনি, সেটাও রয়েছে, দেখেন আমি দেখাই, মিরপুরে পিওর বেনারসি কাতান, একবারে টকটকা লাল ভাই, টকটকা লাল, ডার্ক মেরুন, যে কালার যাবেন যেমন কালার যাবেন সব কালার রয়েছে।
হুম, সেটাও আছে। মানে এমন কিছু নাই যেটা না আছে। আচ্ছা।
দেখেন একটা কালার সব ভ্যারাইটি রয়েছে, party lehenga A to Z।
হ্যাঁ, কালার variety সবকিছুই আছে কিন্তু।
তার মধ্যে কিছু লোক বলে ভাই রাজস্থানি লেহেঙ্গা কিছু আসেনি, সেটাও রয়েছে আমার ডিসপ্লে করা হয়, ঠিক আছে।
হুম, সেটাও আছে এবং সেটা ডিসপ্লে করা না, খুবই সুন্দর। আচ্ছা, ধরেন এই লেহেঙ্গাটার দামটা একটু আমাদের বলে দেন, এটা কত পড়বে? একটা জিনিসের দামই জানতে চাচ্ছি।
ভাই ভাই হিসাবে বলবো এই লেহেঙ্গাটা কোনো জায়গা বাদ দিলাম, ধানমন্ডি হকার্সের মতো ছোট মার্কেট তো নাই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওকে।
সেই মার্কেটে গেলেও এটা 30 থেকে 35 হাজার টাকা কিনতে হবে।
আচ্ছা।
আমার 30ও লাগবে না, 35ও লাগবে না, 25ও লাগবো না, 20ও লাগলো না ভাই, 15ও না ভাই, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা Wholesale price.
হ্যাঁ হ্যাঁ। তাইলে তাইলে এটা মাত্র 12,000 টাকা দিচ্ছেন, Wholesale price. আচ্ছা।
যদি কেউ বলে ভাই আমি হ্যাঁ ফার্স্ট বিয়ে করতে চাচ্ছি ভাই, আমার একটু কষ্ট কম আছে, অনেক কম আছে ভাই, তাকেও আমি না হলেও পুরো তার বাজারটা আমি 12 থেকে 15 হাজার টাকার মধ্যে করে দেবো।
হুম, তাই সেটা সম্ভব।
আর কি লাগে ভাই, সেটাও সম্ভব।
আচ্ছা, আমাদের ভিডিও অনেক বড় হয়ে গেছে, দর্শকদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে দেখছেন। আর আপনি কিছু বলবেন কিনা শেষে?
সবাই দেখছেন, আপনারা সবাইকে বলি আপনারা ভালো মতো দেখেন, ভিডিওটা পরিপূর্ণ দেখে আমার কাছে আসেন, আমি ইনশাল্লাহ আমার থেকে যথেষ্ট চেষ্টা করবো আপনাকে স্যাটিসফাইড করার।
হুম, ওকে।
আসসালামু আলাইকুম।